সঞ্জীবনী সামাজিক সংস্থা থেকে অ্যাওয়ারনেস প্রোগ্রামটা করতে এসেছি এবং এই অ্যাওয়ারনেস প্রোগ্রামটা করার মেইন হচ্ছে যে আমরা দেখছি যে বিভিন্ন ধরনের অ্যাক্সিডেন্ট হচ্ছে হেলমেট পরা লোকে ভুলে গেছে লোকে তারপর কোনো না কোনোভাবে সিট বেল্ট লাগাচ্ছে না খুব রেকলেসলি গাড়ি চালাচ্ছেন এবং ওরা টার্নিংসগুলোতে খেয়াল রাখছেন না ওভারটেক করার চেষ্টা করছেন অনেক ধরনের দেখছি প্রতিদিন অ্যাক্সিডেন্টের মাত্রা আমাদের রাজ্যে প্রচুর বেড়েছে এবং সেই কারণে আমরা আজকে ত্রিপুরা ট্রাফিক পুলিশের হেল্প নিয়ে ওদের সহযোগিতায় আমরা আজকে এখানে এসেছি আমাদের এই কর্মসূচি আমরা শুরু করেছি যাতে আমরা সবাইকে অ্যাওয়ার করতে পারি সবাইকে যাতে জানাতে পারি আমরা যে কতটা মূল্যবান এই প্রাণ এবং এই প্রাণ রক্ষার্থে আমরা যে ট্রাফিক সেফটি রুলসগুলো আছে সেগুলো বিধিগুলো আছে সেগুলোকে মেনে আমরা নিজেদেরকে সুরক্ষিত রাখতে পারবো আরেকজনকে সুরক্ষিত রাখতে পারব যাতে এই রাজ্য একটা এমন রাজ্য হয়ে উঠুক যেখানে ডিসিপ্লিন এবং যেখানে প্রতিনিয়ত লোক একজন আরেকজনকে সব ধরনের সোশ্যাল স্ট্রাকচার মেনে চলছে সেটাই চেষ্টায় আজকে আমরা সঞ্জীবনী সামাজিক সংস্থার পক্ষ থেকে এসেছি আশা করছি যে আমাদের এই কর্মসূচিটার কারণে আরও বেশি লোক অ্যাওয়্যার হবে আরও বেশি লোক বুঝবে জানবে যে কতটা ভুল এই স্পিডিং স্পিড লিমিট না রাখা একটা প্রপার বা হেলমেট ছাড়া চালানো এগুলো কতটা ভুল ওরা যাতে বোঝে এবং ওরা যাতে এগিয়ে গিয়ে এই সমাজটাকে আরও সুন্দর করতে পারে প্রাণ বাঁচুক সমাজ সুন্দর হোক সেটাই আমাদের প্রচেষ্টা থাকে আমি একজন সাধারণ একদম মেম্বার আমার নাম অনামিকা চৌধুরী এবং আমরা কাজ করে থাকি এমন করে আমরা লাস্ট কিছু বছর ধরেও আমরা করেছি সব ধরনের অ্যাওয়ারনেস ক্যাম্পেই এবং আমরা চাইছি আরও আসছে বছরগুলোতে আমরা আরও যাতে স্ট্রং সবার থেকে এবং যাতে আমরা লোকেদেরকে বোঝাতে পারি একটা সুন্দর সমাজ যাতে আমরা সবাই একসাথে হাতে হাত ধরে যাতে আমরা করতে পারি আপনাদের কর্মসূচি আমাদের কর্মসূচিগুলি থাকে আমরা ব্লাড যদি কারোর দরকার পড়ে ব্লাড তখন আমরা ব্লাড ডোনার্স আমরা জোগাড় করে দিই আমরা এডুকেশনাল গুডস প্রোভাইড করে থাকি বাচ্চাদের জন্য টি গার্ডেন এরিয়াজে বা ইদ ভাট্টার এরিয়াজে আমরা বাচ্চাদের জন্য এডুকেশনাল গুডস বা এমন অনেক ছাত্রছাত্রীরা আছে যারা এবার মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় খুব ভালো নম্বর পেয়ে ওরা পাশ করেছে ওদেরকে আমরা এডুকেশনাল বোর্ড বই যাই যাবতীয় জিনিস আছে পড়াশোনার এডুকেশনাল সাপোর্ট আমরা ওদেরকে দিয়েছি এবং আমরা এইসব আজকে আমরা এই ট্রাফিক অ্যাওয়ারনেস ক্যাম্পেইনটা করছি যাতে আমরা সতর্কতা মানুষকে জানাতে পারি যে সতর্কতাটা কতটা জরুরি এবং যাতে ট্রাফিক আইন বিধি মেনে চলা সবার যাতে একটা মানে মানুষের ভয়ে যাতে না বলে যে না ভয়ে হেলমেটটা পরে নিচ্ছি কারণ সামনে একটা ক্যামেরা আছে আমাকে ক্যাপচার করে নেবে সেইটা যাতে না হয় লোকে যাতে বুঝুক কি দরকার এই ট্রাফিক বিধিগুলো মানার তার জন্য আমরা আজকে অ্যাওয়ারনেস ক্যাম্পেনটা দিচ্ছি